তো ওটা নাস্তা দিও, নাস্তা করে দিও। আজকেও বিকেলে দীঘায় বৃষ্টি শুরু,
আজকা মান চালিয়ে বোধ আশা করা যায়। আজকা মান হইতে চালিয়ে।
ভালোই বৃষ্টি হয়ে গেল। কালকের মতো আজকেও দীঘাতে বৃষ্টি, বিকেল থেকেই বৃষ্টি শুরু দীঘাতে। এখন এই মুহূর্তে একটু বৃষ্টি কম। এই মুহূর্তে নিউ Digha এন্ট্রি সেক্টর থেকে সরাসরি লাইভ দেখছেন Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। সবাইকে শুভ বিকেল। এটা নিউ দীঘার Amarabati park, পার্কের ঠিক সাইড থেকেই লাইভটা শুরু করেছিলাম। পার্কে তো ভালো ভিড় আছে, বৃষ্টির পরে পর্যটকেরা সব পার্কে Amarabati park এটা দীঘার অনেক পুরনো এই পার্কটা, ঐতিহ্যশালী Amarabati park. এই মুহূর্তে এক ঝলক লাইভে দেখছেন। এটা পার্ক রোড, তো বাইপাসে বেরিয়ে গেছে এই রাস্তাটা, Amarabati park দিয়ে এটা রাস্তাটা New digha. সবাইকে শুভ বিকেল, Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও বিকেলের দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরছি। কালকের মতো আজকেও বৃষ্টি শুরু হয়েছে দীঘাতে, এখনো পিটপিট করছে, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দীঘা সুন্দরী নিউ দীঘার এন্ট্রি সেক্টর থেকে সরাসরি এই মুহূর্তে লাইভ। ঠিক অমরাবতী পার্কের সাইডে লাইভটা শুরু করেছি। পার্কের ভিতর টুকটাক ভালোই পর্যটক রয়েছে। হ্যাঁ, দীঘার অনেক পুরনো এই পার্ক Amarabati park. এই মুহূর্তে পর্যটকরা পার্কে রয়েছেন প্রচুর। বৃষ্টি পড়ছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে জোরে বৃষ্টি হয়ে গেল, এখন বৃষ্টিটা অনেকটা কমেছে। পর্যটকরা বেরিয়ে পড়েছেন একেবারে চেনা ছন্দে। অমরাবতী পার্কে হয়ে উল্লট পর্যটকদের চিৎকার কলরব শুনে বুঝতেই পারছেন। আমরা Amarabati park রোডে সরাসরি লাইভটা তুলে ধরছি। এটা পার্কের পেছন দিকটা লাইভের মাধ্যমে দেখাচ্ছিলাম।
তো সামনে দেখো, তো সামনে দিনে দিনে বিষয় করে মিস্ত্রি বাচ্চা কথা।
না আসি বুঝে আসি। 40।
আমরা পার্কের মেন রোডের দিকে এগিয়ে যাব। মেন গেটটা যে রয়েছে পার্কের, প্রত্যেকের সঙ্গে থাকুন। এটাই অমরাবতী পার্কের মেন গেট, সেখান দিয়ে পার্কে ঢুকতে হয়, মেন এন্ট্রি পয়েন্ট পার্কে। বৃষ্টির পরেও ভালোই পর্যটক রয়েছে অমরাবতী পার্কে।
বলো পনেরোটা ছিল, বলো।
Amarabati park.
কি ব্যাপার, আজ যাইনি কেন? এনি
বর্ষা উঠেছে, হাঁটি হাঁটি চালিয়ে নি ঘুরে ঘুরে।
বেটা পিলে এলো নি?
তো ট্যাপলে এনেছি, সে হুড়ি পকেট হাঁটাই বস। আজ ଟିକେ ଇଏ ଅଛି, ভ্যাকসিন লেগেছে আজ। আজ ভ্যাকসিন লেগেছে, ଟିକେ অ্যাকশন আছে।
ও, আজ মিটিং কিসের মিটিং?
এই কিসি লেগে কি মিটিং করছে তাই নাই মু।
হ্যাঁ দেখি।
ঝাঁপো উঠাও, আর বর্ষা হবে না। ইয়ে উঠে দিও পলিথিন।
লাইটগুলো লগৌছি গেটের ভরা।
ও হ্যালোজিন মারুছি না, শালা দারুণ হচ্ছে তো।
হুম।
এটা অমরাবতী পার্কের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে 10 টাকা প্রতিজন। হাই, আমাদের বিপ্লব বাবু এখন ডিউটি করছে। এখান থেকেই টিকিট কেটে পার্কে ঢুকতে পারবেন, 10 টাকা করে প্রবেশ মূল্য। এই যে লেখা রয়েছে প্রতিজন, কিছু নিয়মাবলী লেখা রয়েছে এখানে, অভিযোগ পত্র জমা করতে পারেন কোনো কিছু অভিযোগ থাকলে। কাজও চলছে, লাইটের কাজ হচ্ছে। এক ঝলক Amarabati park তুলে ধরলাম। ভালো দেবু না যাইনি
যাসনি সেখানে? হ্যাঁ, কেন
ভাই, এনে ঘুমাচ্ছিল
কেউ তো যায়নি?
না, জাহাঙ্গীর দা এসছে দেখলাম।
এসছিল কেউ তো দেখিনি আমি। আমি তো সেই 1টার সময় থেকে, 12:30টার সময় থেকে অফিসে বসে।
ও অনেক দেখলাম সেই ঢাকি ফাঁকি নামলো সব ট্রেনে, গাদা খানে।
পূর্ণেন্দু বসু আর হচ্ছে দোলা সেন, দোলা সেন না মালা সেন না মালা দোলা সেন।
হ্যাঁ দোলা।
সাদা ছবিটা কি সাদা দাগি মারবে।
আমাদের পার্কের সামনে বিশিষ্ট জুস ব্যবসায়ী মোর্শেদ কুলি খাঁ এখন দাঁড়িয়ে আছেন। প্রত্যেকে এলে জুস খেয়ে নেবেন।
জুস খেয়ে খেয়ে জুসে ইয়ে গুড়টা দেখো।
মানে ভেজাল, ফলে ভেজাল জুস। এখন কাজ পরিদর্শন করছেন।
এইবারে Amarabati park এর গেটটা এটা কি হবে?
এইটাই পার্কের মূল গেট, এটা দিয়ে ঢুকতে হয়। আপাতত শেষ করছি বিকেলের লাইভ। ভালো থাকবেন সব সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা সবাইকে।
তুই ছোড় রে, এ পাঠালি আজকে।
আমার।